বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দীর্ঘ প্রায় দেড় দশক ধরে তাকে ঘর ছাড়া থাকতে হয়েছে, তবুও তিনি দেশ ছেড়ে যাননি। মঙ্গলবার রাজধানীর মিরপুরে অনুষ্ঠিত এক নাগরিক সভায় তিনি দেশের রাজনীতি, দুর্নীতি, অবিচার এবং ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, একসময় যারা বলেছিল পালাই না, আজ তাদের খুঁজে পাওয়া যায় না। অথচ নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে আমাদের ওপর, কিন্তু আমরা দেশ ছেড়ে পালাইনি। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি নিয়ে কথা বলতে গিয়ে তিনি জানান, দেশের শোষক ও শোষিত মানুষের বিভেদ আর দেখতে চান না সাধারণ জনগণ। তিনি স্মরণ করিয়ে দেন, উনিশশো সত্তর সালের নির্বাচনে তারাই জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নৌকায় ভোট দিলে রাতে দরজা খুলে ঘুমানো যাবে, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও বাস্তব হল না। নিজের লুকিয়ে থাকার দিনের বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, গত সাড়ে পনেরো বছর কোনো বাড়িতে এক রাত, আবার কোনো বাড়িতে দুই রাত থাকতে হয়েছে। তার ভাষায়, এই দেড় দশক পুরো দেশই ছিল মজলুম। দু হাজার আঠারো সালের নির্বাচনের অভিজ্ঞতা স্মরণ করে তিনি বলেন, মিরপুরে নির্বাচন করেও একটি দিনের জন্য জনগণের কাছে ভোট চাইতে দেওয়া হয়নি। ডাক্তার শফিকুর রহমান বিশ্বাস করেন, বাংলাদেশের জনগণ এবার দুর্নীতি, অবিচার ও সন্ত্রাসের বিরুদ্ধে রায় দেবে। তিনি জানান, ক্ষমতায় গেলে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা নতুনভাবে সাজানো হবে, দুর্নীতি বিরুদ্ধে যুদ্ধ করা হবে এবং সবার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা হবে। নারীদের নিরাপত্তা নিয়ে বলতে গিয়ে তিনি জানান, নারীরা বর্তমানে যথাযথ সম্মান ও নিরাপত্তা পাচ্ছে না। ক্ষমতায় এলে যোগ্যতা ও প্রয়োজন অনুযায়ী নারীদের জন্য কাজের সুযোগ তৈরি করা হবে এবং স্পষ্ট করেন, জামায়াত কাউকে জোর করে বোরখা পরাবে না। যুব সমাজের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, তারা ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়ালেও কাঙ্ক্ষিত সংস্কার পায়নি, তাই নির্বাচন হতে হবে স্বচ্ছ, সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত। সবশেষে তিনি বলেন, যে দলই সুষ্ঠু নির্বাচনে ক্ষমতায় আসুক, জামায়াত তাদের স্বাগত জানাবে, আর জনগণ তাদের ক্ষমতায় আনলে সবার সঙ্গে মিলেই বাংলাদেশ গড়ে তোলা হবে।
এই খবর নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সংবাদ মহল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।